চ্যানেলে প্রত্যেককে আরেকবার স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে গত 2-3 দিন ধরে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছিল ইন্টারভিউতে সেগুলোর বিষয়ে আলোচনা করব। কী কী প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে অথবা সেগুলোর উত্তর কি হবে। মোটামুটি আগামী 28 তারিখে বীরভূম জেলার সিউড়ি সাব ডিভিশন এর যে সমস্ত আইসিডিএস প্রজেক্টগুলোর ইন্টারভিউ হচ্ছে, আশা করছি সবগুলোর ইন্টারভিউ আগামী 28 তারিখে শেষ হয়ে যাবে। এবং ইন্টারভিউ শেষ হয়ে যাওয়ার পরে তোমরা রামপুরহাট এবং সিউড়ি এই দুটো সাব ডিভিশনের রেজাল্ট তোমরা মোটামুটি সেপ্টেম্বর মাসের শেষ দিকে এক্সপেক্ট করতে পারো, ঠিক আছে, মাঝামাঝি বা শেষ দিকের দিকে এক্সপেক্ট করতে পারো। আচ্ছা, এবং এই প্রসঙ্গে বলি যে যারা হেল্পার রেজাল্টের জন্য ওয়েট করছো, তোমাদের অপেক্ষাটা শেষ হতে চলেছে। ওয়ার্কার পদের ইন্টারভিউ শেষ হতে হতেই অথবা হলেই হেল্পার পদের রেজাল্টগুলো প্রকাশ হবে এবং তোমাদের ইন্টারভিউ শুরু হবে। তোমরা যারা হেল্পার পদে লিখিত পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই কমেন্ট করবে। আমি তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করব। যারা হেল্পার পদের জন্য পরীক্ষা দিয়েছো, যারা পাস করবে তাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করব তোমাদের ইন্টারভিউয়ের প্রিপারেশনের জন্য। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে যে কারা কোন ব্লক থেকে হেল্পার পদের জন্য ইন্টারভিউ লিখিত পরীক্ষা দিয়েছিলে। তো যে সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছিল একবার তোমাদের সামনে আমি তুলে ধরি। রক্তের শ্রেণীবিভাগ, রক্তের শ্রেণীবিভাগ কে করে? কোন মশার কামড়ে ডেঙ্গু রোগ হয় এবং এই যে মশার কারণে ডেঙ্গু রোগ হয় সেই মশার কামড়ে আর কি কি রোগ হয়? হামের প্রতিষেধক হিসেবে কোন ভ্যাকসিন ব্যবহার করা হয়? শিশুর লিঙ্গ নির্ধারণ হয় কিসের দ্বারা? কোন ফ্যাক্টরটা কাজ করে? মানবদেহে রক্ত চলাচল পদ্ধতি আবিষ্কার করেন কে? হিমোফিলিয়া কি ধরনের রোগ? মানুষের সাধারণ রক্তচাপ কত? স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক সাধারণ মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? একজন প্রেগনেন্ট মহিলার হিমোগ্লোবিনের পরিমাণ কত? কোন ভিটামিনে কোবাল্ট পাওয়া যায়? নেক্সট কোশ্চেন, শরীরের জন্য প্রয়োজনীয় আয়রন কোথা থেকে পাওয়া যায়? অ্যানিমিয়া কেন হয়? পার্সিনিয়াস অ্যানিমিয়া এটা কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন ডি এর অভাবে বড়দের মধ্যে কোন রোগ হয়? গ্লসাইটিস কোন ভিটামিনের অভাবে হয়?
পায়রিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? মাতৃযান প্রকল্প কি? আইসিডিএসে কী কী পরিষেবা প্রদান করা হয়? এছাড়াও আরও কিছু প্রশ্ন আছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে করতেই সেগুলো নিয়েও আলোচনা হয়ে যাবে। তাই যারা হচ্ছে ইন্টারভিউ দেবে আগামী 28 তারিখে, তাদের জন্য এই প্রশ্ন উত্তরগুলো ভীষণ ইম্পর্টেন্ট, জানার চেষ্টা করো। এছাড়াও পরবর্তীতে যারা হেল্পার পদ হোক বা অন্য কোনো জেলা থেকে যারা ইন্টারভিউ দেবে, প্রত্যেকের জন্য এই প্রশ্ন উত্তরগুলো ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট। এবার বলি, যারা বীরভূম জেলাতে ইন্টারভিউ যাদের এখনও হয়নি, আগামী 28 তারিখে ইন্টারভিউ দেবে, তাদের জন্য আমি একদম শেষ মুহূর্তের সিউড়ি, শুধুমাত্র সিউড়ি সাব ডিভিশনে যারা আছে ওয়ার্কার পদে ইন্টারভিউ দেবে, একদম শেষ মুহূর্তের একটা অফার রাখছি। আগামী কাল সানডে এবং মানডে, সানডে এবং মানডে এই দুদিন, সানডে এবং মানডে এই দুদিন যারা নোটগুলো পারচেস করবে তারা 200 টাকায় নোটগুলো পারচেস করতে পারবে, 1 নম্বর। এবং 2 নম্বর হচ্ছে আমি যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে, যেগুলোতে হচ্ছে তোমাদের জেলার ক্যান্ডিডেটরা রয়েছে, বীরভূম জেলার যারা ইন্টারভিউ দিয়েছে বা দেবে, তো সেই গ্রুপে তোমাদের জয়েন করানো হবে যারা নোটগুলো পারচেস করবে ওয়ার্কার পদের জন্য বীরভূম জেলার ক্ষেত্রে। বীরভূম জেলার সিউড়ি সাব ডিভিশনের ইন্টারভিউ এখনো বাকি আছে, শুধু তাদের ক্ষেত্রেই এই অফারটা থাকলো আগামী সানডে এবং মানডে দুদিনের জন্য। আচ্ছা, এবার প্রশ্নগুলোর উত্তর আলোচনা করি। শিশুর লিঙ্গ নির্ধারণ হয় কিসের দ্বারা? তো শিশুর লিঙ্গ নির্ধারণ হয় পিতার ক্রোমোজোম দ্বারা, পিতার ক্রোমোজোম দ্বারা, অর্থাৎ বাবার যে ক্রোমোজোম তার দ্বারাই হচ্ছে শিশুর লিঙ্গ নির্ধারণ হয়। কোন মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়? স্ত্রী এডিস মশা। এবার পরে একটা প্রশ্ন ছিল, এগুলো একজন ক্যান্ডিডেটকে কোশ্চেন করেনি, বিভিন্ন ক্যান্ডিডেটকে বিভিন্ন প্রশ্ন করেছে। আমি তোমাদের জন্য বেছে বেছে কিছু প্রশ্ন এখানে শেয়ার করছি। কোন মশার কামড়ে ডেঙ্গু হয়? তো সেটা হচ্ছে স্ত্রী এডিস মশা। এডিস মশার কামড়ে ডেঙ্গু ছাড়া আর কি কি রোগ হয়? চিকুনগুনিয়া, জিকা ভাইরাস, হাম। হাম এর প্রতিষেধক হিসেবে কোন ভ্যাকসিন দেওয়া হয়? শিশুদের দেওয়া হয় রুবেল্লা ভ্যাকসিন, রুবেল্লা ভ্যাকসিন। এছাড়াও গর্ভবতীদের ভ্যাকসিন সম্পর্কে অনেক প্রশ্ন অনেককে অনেক রকমভাবে জিজ্ঞেস করা হয়েছে, যেগুলো আমি গ্রুপ থেকে জানতে পারছি, ক্যান্ডিডেটে জানাচ্ছে আমাকে। তো এই জন্য যারা নোটগুলো পারচেস করোনি, নোটগুলো নেওয়াটা ভীষণ দরকারি। ইন্টারভিউটা যদি ভালো দিতে চাও তাহলে নোটগুলো নেওয়াটা ভীষণ দরকারি। আর মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছ বীরভূম জেলার সিউড়ি সাব ডিভিশন, যাদের ইন্টারভিউ বাকি আছে আগামীকাল এবং আগামী পরশু এই দুদিন। রক্তের শ্রেণীবিভাগ কে করেন? কার্ল স্টেইনার। কার্ল স্টেইনার রক্তের শ্রেণীবিভাগ করেন। এই যে এবিও পদ্ধতি, ও গ্রুপের রক্তকে কি বলা হয়, সার্বজনীন দাতা, এবি হচ্ছে সর্বজনীন গ্রহীতা, এই ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়। আইএফএ ট্যাবলেট সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে। আইএফএ ট্যাবলেট হচ্ছে iron folic acid, iron folic acid tablet, iron এবং ফলিক অ্যাসিড এই দুটো মিলে হচ্ছে আইএফএ ট্যাবলেট, যেটা হচ্ছে স্কুলে দেওয়া হয়, আইসিডি সেন্টারে দেওয়া হয়, কিশোরীদের দেওয়া হয়। এটা হচ্ছে শরীরে আয়রনের ঘাটতি মেটানোর জন্য। আচ্ছা, এরপরে হচ্ছে কি হিমোফিলিয়া কি ধরনের রোগ? হিমোফিলিয়া জিন ঘটিত রোগ, হিমোফিলিয়া জিন ঘটিত রোগ। মানুষের সাধারণ মানুষের মানে সুস্থ স্বাভাবিক সাধারণ মানুষের বিপি কত হওয়া উচিত? তো এটা হচ্ছে 120/80 মিলিমিটার পারদ চাপ, 120/80 মিলিমিটার পারদ চাপ। একজন প্রেগনেন্ট মহিলার হিমোগ্লোবিনের মাত্রা কত হওয়া উচিত? তো এটা হলো 11 থেকে 13.5, এটা থাকা উচিত। 11 থেকে 13.5 এটা থাকা উচিত একজন প্রেগনেন্ট মহিলার। কিন্তু 9-এর কম যদি হয়ে যায় তাহলে সেটা কিন্তু ভীষণ বিপদ, একদম বিপদের মুখে আছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কোন ভিটামিনে কোবাল্ট পাওয়া যায়? Vitamin B12। কোন ভিটামিনে কোবাল্ট পাওয়া যায়? Vitamin B12। এছাড়াও দেখো সাবজেক্ট, যার যেটা সাবজেক্ট তাকে কিন্তু সাবজেক্ট থেকে প্রশ্ন করা হয়েছে। তো বিভিন্ন ক্যান্ডিডেটকে বিভিন্ন প্রশ্ন করা হয়েছে, সেগুলো গ্রুপে আলোচনা হচ্ছে, সেগুলো আর এখানে সবগুলো শেয়ার করা সম্ভব হলো না। শরীরের জন্য প্রয়োজনীয় আয়রন, শরীরের জন্য প্রয়োজনীয় আয়রন আমরা কোথা থেকে পেতে পারি? তো দেখো আয়রনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়, আমরা জানি আয়রনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়, অথবা রক্তে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় বা আরবিসির পরিমাণ, মানে তোমরা আয়রন বলো, হিমোগ্লোবিন বলো আর আরবিসি বলো, যাই বলো না কেন, এটার একটা ঘাটতি, মানে এটার যে কোনো একটা কি বললেই হলো, এটার কমতির জন্যই কিন্তু অ্যানিমিয়া রোগ হয়। আচ্ছা, এবার হচ্ছে আয়রন কোথা থেকে পাওয়া যেতে পারে? লোহা, সেটা হচ্ছে কি মটর, মসুর ডাল, সয়াবিন, ছোলা, পালং শাক, সবুজ শাকসবজি, বাদাম, কুমড়োর বীজ, সানফ্লাওয়ার সিড, এছাড়াও মিট থেকেও, মাংস থেকেও হচ্ছে আয়রন পাওয়া যেতে পারে। এছাড়াও প্রচুর রয়েছে, যেমন কচু শাক, সেখানে আয়রন রয়েছে, কাঁচকলা, সেখানে আয়রন রয়েছে, কলার মোচা, সেখানে আয়রন রয়েছে, কলার থোর, সেখানে আয়রন রয়েছে, আরও প্রচুর উৎস রয়েছে। পার্সিনিয়াস অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? পার্সিনিয়াস অ্যানিমিয়া হয় ভিটামিন B12 এর অভাবে, ভিটামিন B12 এর অভাবে। ভিটামিন ডি এর অভাবে হয় বড়দের কোন রোগ? ভিটামিন ডি এর অভাবে বড়দের কোন রোগ হয়? তো এটা হচ্ছে অস্টিওপোরোসিস হয় এবং ছোটদের রিকেটও হয়। এছাড়াও কিন্তু ভিটামিন ডি রক্তে ক্যালসিয়ামের ভারসাম্য বজায় রাখে, রক্তে ক্যালসিয়ামের ভারসাম্য বজায় রাখে। গ্লসাইটিস কোন ভিটামিনের অভাবে হয়? গ্লসাইটিস ভিটামিন B2 এর অভাবে হয়, ভিটামিন B2।
তো এই যে গ্লসাইটিস রয়েছে, এটা যদি হয় তাহলে যখন কোনো গরম খাবার খাওয়া হয়, নোনতা খাবার খাওয়া হয় বা ঝাল জাতীয় খাবার খাওয়া হয়, তাহলে মনে হয় যে মুখের ভিতরটা একটু পুড়ে গেছে বা জ্বলে যাওয়ার একটা ভাব অনুভূত হয়। এটা হচ্ছে গ্লসাইটিস। ভিটামিন সি থেকেও প্রশ্ন করা হয়েছে। পায়রিয়া রোগ, পায়রিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? পায়রিয়া রোগ ভিটামিন সি এর অভাবে হয়। কাউকে স্কারভি, কাউকে পায়রিয়া এভাবে জিজ্ঞেস করা হয়েছে। তো পায়রিয়া রোগ ভিটামিন সি এর অভাবে হয়। এছাড়াও স্কারভি তো হয়, এছাড়া দাঁতের গোড়া হচ্ছে ফোলা, পুঁজ পড়া, রক্ত পড়া ইত্যাদি হচ্ছে ভিটামিন সি এর অভাবে হয়। শুধুমাত্র স্কারভি রোগ হয় এইটুকু পড়ে যদি কেউ ভাবে যে আমি ভালো ইন্টারভিউ দেবো, তাহলে সেটা বোকামি হবে। একটু ডিটেইল পড়তে হবে, কারণ হচ্ছে কি প্রশ্নের উত্তর তুমি যা দিচ্ছ সেই উত্তর থেকে তোমাকে প্রশ্ন করা হচ্ছে। তাই একটু ইন ডিটেইল ইনফরমেশন একটু রাখা দরকার রয়েছে। আচ্ছা, ভিটামিন সি এর যদি আমরা উৎস দেখি, ভিটামিন সি এর উৎস দেখি, তো এর আগেও আমি উচ্চারণ করেছিলাম ভিটামিন সি এর যে উৎসগুলো রয়েছে সেগুলো এখন আর বললাম না। আচ্ছা, নেক্সট হচ্ছে মাতৃযান। মাতৃযান প্রকল্প সম্পর্কে আমার যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে, সরকারি প্রকল্পগুলো পশ্চিমবঙ্গ সরকারের, সেগুলো নিয়ে হচ্ছে আমি বিস্তারিত আলোচনা এর আগেও করেছি। এবং হচ্ছে কোন প্রকল্প কোন তারিখে, কোন সালে কোন তারিখে হচ্ছে চালু হয়েছিল, এগুলোর ইন ডিটেল নোটস তোমরা পাবে। এগুলো এই মুহূর্তে তোমরা যদি গুগলে সার্চ করতে যাও, ইন্টারনেটে ঘাঁটতে যাও, তাহলে সময় বেরিয়ে যাবে। আর রেডিমেড তোমাদের হাতে সব কিছু তুলে দেওয়া হচ্ছে। এমনকি তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে গ্রুপে বা আমাকে পার্সোনালি মেসেজ করলে সেগুলো আমি শেয়ার, মানে যারা নোটগুলো পারচেস করছে তাদের সঙ্গে সেগুলো, তাদের সমস্ত সমস্যাগুলো সমাধান করে দিচ্ছি। তাই আমি আবার বলবো যে নোটগুলো কেনাটা এই জন্যই ভীষণ দরকারি, তাহলে তুমি আমার সঙ্গে ইন্টারভিউ পর্যন্ত কানেক্টেড থাকতে পারছো। একদম গাইডেন্সে যেটা দরকার রয়েছে, যদি গাইডেন্সের অভাব থাকে, যদি থাকে, তাহলে সেটা কিন্তু তোমার ফিল হয়ে যাবে, সেটা ফুলফিল হয়ে যাবে, অসুবিধা হবে না। তোমাকে সব রকমভাবে গাইড করা হবে যেন তোমার ইন্টারভিউটা তুমি হাসি মুখে দিয়ে এসে বলতে পারো, স্যার ভালো ইন্টারভিউ দিয়েছি। মাতৃযান প্রকল্প হলো শিশু ও গর্ভবতী মহিলা, অ্যাকচুয়ালি গর্ভবতী মহিলাকে বাড়ি থেকে হাসপাতালে নিয়ে যাওয়া প্রসবের জন্য, এবং প্রসব হওয়ার পরে গর্ভবতী সেই প্রসূতি মহিলা এবং সন্তানকে আবার সেই গাড়িতে করে হচ্ছে বাড়িতে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে মাতৃযান প্রকল্প। সরকারি একটা গাড়ি দেওয়া হয় এবং এর যে হেল্পলাইন নাম্বার সেটা হচ্ছে 102, 102। তো এই মাতৃযান প্রকল্প সম্পর্কে জিজ্ঞেস করা হয়। আইসিডিএস কী কী পরিষেবা দেওয়া হয় সেটা হচ্ছে নিউট্রিশন অ্যান্ড হেলথ রিলেটেড বিভিন্ন রকম পরামর্শ দেওয়া হয়, রেফারেল পরিষেবা, প্রি প্রাইমারি এডুকেশন, ভ্যাকসিনেশন বা ইমিউনাইজেশন বা টিকাকরণ যেটাই বলো না কেন, এবং হেলথ চেক আপ, এগুলোও কিন্তু আইসিডিএস থেকে পাওয়া যায়। এছাড়াও এগুলো ডিটেইল আলোচনা রয়েছে সেগুলো নোটসে, সেগুলো কিন্তু এই ভিডিওতে কম সময়ের মধ্যে করা সম্ভব নয়। এছাড়াও তোমাদের যে সমস্ত শর্ট ফর্ম জিজ্ঞেস করেছে, যেমন TLM, ECCE, আশা, TLM, ECCE, আশা, এছাড়াও অন্যান্য অনেকগুলো শর্ট ফর্ম, ফুল ফর্ম রয়েছে, যেগুলো তোমাদের হচ্ছে জানতে হবে ইন্টারভিউয়ের জন্য। এবং ICDS সম্বন্ধে প্রচুর প্রশ্ন জিজ্ঞেস করছে, গর্ভবতী মহিলা সম্পর্কে, নবজাতক সম্পর্কে, তো সেগুলো হচ্ছে তোমরা নোটসে আমার কাছ থেকে পেয়ে যাবে। হচ্ছে তোমাদের নোটসগুলো প্রয়োজন হয় এবং সমস্ত রকমের সাজেশান, গাইডেন্সের প্রয়োজন হয়, তাহলে তোমরা অবশ্যই আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ।